আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও আপনাদেরকে দিব। এটা হচ্ছে সবার রিকোয়েস্টে আমি ভিডিওটা করতেছি। সেই ভিডিওটা আপনাদেরকে অলরেডি ফুল একটা ভিডিও দিছি, তারপরে অনেকেই বুঝতে একটু প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা আজকে সলভ করে দিব। সবাই ইনশাল্লাহ আজকে একদম ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে ইমেজের কোয়ালিটিটা বাড়াবেন, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল হবে, রিজেক্টের হার একেবারেই কমবে। সেই প্রসেসটাই আজকে দেখানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন আশা করি আর কোনো প্রবলেমই হবে না। তাহলে আসেন আমরা শুরু করি। এখানে দেখেন স্ক্রিনে যে কয়েকটা অপশন আছে, আমি এখান থেকেই কয়েকটা ইমেজ তৈরি করব। সেই ইমেজগুলোকে আমি আপনাদেরকে ফুল প্রসেসিংটা দেখাইব। প্রথমে ফটোশপের বিষয়টা আপনাদের ভালো করে জানতে হবে। যদি ইমেজ ইমেজকে রিজেকশন থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই ফটোশপের বিষয়টা আপনার ক্লিয়ার হইতে হবে। হ্যাঁ, আমি কয়েকটা ইমেজ তৈরি করি। দেখেন এই ইমেজটা আমি তৈরি করব। এটাকে টান দিয়ে ড্রপ এন্ড ড্রাপ করলেই দেখেন এখানে একটা প্রম্পট তৈরি হবে। এই প্রম্পটটা দিয়েই আমি ডিজাইন তৈরি করব। দেখেন কপি করলাম, তো এই যে ডিজাইনটা এখানে দেখেন, এই যে এই এটা নিছি আর এটা নিব। হ্যাঁ, কয়েকটা এখান থেকে নিব, নিয়ে আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখান থেকে তৈরি করলাম, এটাকে আমি ডাউনলোড করে নিচ্ছি। এখন আরেকটা তৈরি করতেছি। হ্যাঁ, তারপরে আপনাদেরকে ফুল প্রসেসটা দেখাবো। দুইটা ডাউনলোড করে নিচ্ছি। দেখেন এখন যেটা নিয়ে আসলাম এই ইমেজটা খুবই পাওয়ারফুল ইমেজ। এগুলো কিন্তু ডাউনলোড হয়, প্রচুর ডাউনলোড হয়। তো আমি যে প্রসেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই ইমেজটা কতটুকু ক্লিয়ার হয়েছে। অনেকেই বলে যে মিডজার্নি নাকি খুব ভালো ইমেজ দেয়, কিন্তু আমি দেখতেছি যে আইডিওগ্রাম মোটামুটি ভালো ইমেজই দিচ্ছে এবং অ্যাপ্রুভও হয়। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আমি আরেকটা নিয়ে আসি। হ্যাঁ, আরেকটা নিয়ে আসি। আরেকটা কোনটা নিব, ধরেন এই নেচারটা নিয়ে আসি, এটা নিব। এটাকে এখানে দিলাম, ড্রাগ এন্ড ড্রপ করলাম। ড্রপ করার পরে জেমিনি জেনারেটে ক্লিক করার সাথে সাথে কপি করে প্রম্পট তৈরি হয়ে গেল। এই প্রম্পটটা কিন্তু খুবই পাওয়ারফুল, একেবারে একশো একশো ইমেজ দিচ্ছে, কোনো প্রকার সমস্যা নাই।
এগুলা চাইলে আমার কাছে নিতে পারেন। আমার কাছে যে প্রোডাক্টগুলি আছে খুবই ভালো, আমি চালাইয়া নিজে ব্যবহার করি। আমি যদি ব্যবহার না করি তাহলে আমি আপনাদেরকে দেই না, এই হলো বিষয়। হ্যাঁ, আমি আগে চালানোর পরে ট্রাই করার পরেই আমি মার্কেটে দেই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কোনো প্রকার ঝামেলা ছাড়াই সব ধরনের ইআই আমার কাছ থেকে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি, বিশ্বাসের সাথে আমার কাছ থেকে সব ধরনের এআই পারচেজ করতে পারবেন। আগামীকালকে জেমিনির ভিডিও আসতেছে, জেমিনির থেকে কিভাবে ভিডিও তৈরি করবেন। দেখেন এই যে একটা ইমেজ আমরা যে তৈরি করলাম, এই ইমেজটা কি একদম রিয়েল ভাব আসছে? তো এটাকে আমরা আজকে চালাইবো। তো এটাকে আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, এইটাকে আমি কাজ করে দেখাইবো। তো আসেন আমরা ইমেজ ডাউনলোড করলাম। এখন আমরা এই ইমেজটাকে হান্ড্রেড পার্সেন্ট প্রসেস করব যাতে একশো পার্সেন্ট কোয়ালিটিফুল হয়। এই জিনিসটা বোঝার জন্যই আমি এখান থেকে কয়েকটা ডিজাইন আমি ডাউনলোড করলাম। কোনটা কোনটা করলাম, এই একটা, আর কোনটা করলাম এই একটা, এই দুইটা আমি আপনাদেরকে একটা ফোল্ডারে নিলাম। এখান থেকে কাট করে আমি নতুন একটা ফোল্ডার তৈরি করতেছি। এই ফোল্ডারে এটি রাখবো। রাখার পরে আপনারা জিনিসটা বুঝতেই পারবেন যে কতটুকু আমি কোয়ালিটিফুল করতে পারতেছি। এই দুইটাকে আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো, আপনারা আপনাদের মতো তৈরি করে আপলোড করবেন। তো প্রথমে আমি আপস্কেলে যাচ্ছি, আপস্কেলে যাইয়া ডাউনলোড তিন নাম্বার দিলাম, সিলেক্ট, আপস্কেলে ক্লিক করলাম। তো দুইটা image upscayl হইতে কিন্তু আহামরি সময় লাগবে না, দাপদুপ হয়ে যাবে। যাদের এই সফটওয়্যারটা সাপোর্ট করতেছে না তাদের যে প্রসেসটা, প্রবলেমটা আমি আজকে বলে দিচ্ছি। আপনাদের যে প্রসেসরটা আছে এই প্রসেসরের কোরা সিক্স জেনারেশন লাগবে, অর্থাৎ আপনার সিক্স জেনারেশন লাগবে। যে জেনারেশনই আছে সিক্স জেনারেশন হইলেই এটা সাপোর্ট করবে। কোরাই থ্রি হইলেও সাপোর্ট করবে, কোরাই ফোর হইলেও সাপোর্ট করবে, কোরাই ফাইভ হইলেও সাপোর্ট করবে, যে কোনো প্রসেসর হোক সিক্স জেনারেশন হইলেই এটা সাপোর্ট করবে। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। হ্যাঁ, সিক্স জেনারেশন হইলেই এই সফটওয়্যারটা আপনার ডিভাইসে সাপোর্ট করবে। আচ্ছা যাই হোক, তাই এখানে আপস্কেল ডান, আমি চলে যাচ্ছি। এখন এই দুইটাকে আমি এখান থেকে ডিলিট করে দেবো, কারণ এটি আমার দরকার নাই। আচ্ছা, এখন এটার ভিতরে যে আমার দুইটা, এই দুইটাকে আমি এখান থেকে বের করে নিচ্ছি।
কাট করে এখানে পেস্ট করে দিলাম। আর এই ফোল্ডারটাকে আমি এখানে ডিলিট করে দিলাম। এখন আসেন এই ইমেজটাকে আমি প্রসেস করতেছি কিভাবে দেখেন। এই ইমেজটাকে ধরে এই ফটোশপে ছেড়ে দিবেন। ফটোশপে ছেড়ে দেওয়ার পরে এই ইমেজটা এখানে বড় হবে। বড় হওয়ার পরে এখন যে কাজটা করবেন, এখানে দেখেন কিভাবে কাজটা করবেন প্রপারভাবে। আমি আমার ইমেজটাকে সরাই দিলাম, আর বাকি প্রসেসটা এখানে দেখাই নিচ্ছি। এটাকে এখান থেকে সরাই দিলাম, হাইড করে দিলাম, দরকার নাই। এখন আমাদের এটা অ্যাকশনে যাইতে হবে। একসাথে এক হাজার থাকলেও আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কেউ আপনার এই যুক্তি মানুক আর না মানুক বা বিশ্বাস করুক আর না করুক, তবে এই প্রসেস খাটাইয়া আমি আমার অ্যাকাউন্টে অনেক ইমেজ অ্যাপ্রুভ করাইছি, সেলও করছি। তো এখন দেখেন এই উইন্ডোজে ক্লিক করবেন, এই যে অ্যাকশন, এটাতে ক্লিক করবেন। অ্যাকশনে ক্লিক করলে এখানে অ্যাকশন একটা বের হয়ে যাবে। এই প্লাসে ক্লিক করবেন। একদমই সহজ, আমি আজকে একদমই ক্লিয়ারলি দেখাচ্ছি। তো এখানে দেখেন এগারো নাম্বার অ্যাকশন, অথবা এখানে আপনি নামও দিতে পারেন, যে কোনো একটা নাম। আমার নামটাই দিয়ে রাখলাম, রেকর্ডে চালু করে দিলাম। আর রেকর্ডটা চালু করার পরে এখানে দেখেন কি করবেন। এখন আমার এটাকে সাইজ পরিবর্তন করতে হবে। আমি সাইজটাকে একটু আপডেট করে দিব, যা আছে তার চেয়ে একটু আপডেট করে দিব। যেমন এই যে ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করার পরে দেখেন এখানে কত তিন হাজার ছয়শো আছে। এটাকে আমি কেটে তিনশো ডিপিআই দিব, যেটা হলো ইমেজের কোয়ালিটির রেশিও হান্ড্রেড পার্সেন্ট। তখন এইখানে কত দিব, এইখানে দিব আমরা চার হাজার। আপনি আপনার মতো দিবেন, যেমন ছত্রিশশো ছিল, আমি চার হাজার দিছি, একটু বাড়াইয়া দিছি। তো এখানে আর কোনো কাজ নাই, শুধু ওকে ক্লিক করে দেন। ওকে ক্লিক করে দিলে একটু বড় হয়েছে। তো একটু বড় হইলে এখানে যে বিষয়টা আসছে দেখেন, এই যে বড়টা হইলো, আমি একটু এদিকে সরাইয়া দিচ্ছি আর একটু উপরে উড়াই দিচ্ছি। আচ্ছা, এখন আপনাদের দেখার স্বার্থে এখন হচ্ছে এই যে অন্ধকারের মতো দেখা যাচ্ছে, তাই না? এইদিকে একটু রৌদ্রের মতো দেখা যাচ্ছে, তাই না? এখন এই জায়গাটা আলো বাড়াইবো আমি। আলো বাড়ানোর জন্য কন্ট্রোল অল্টার এম, দেখেন আলো বাড়ছে। কন্ট্রোল অল্টার এম, একটু আগে ছিল কি আলো কম, এখন আলোটা বাড়ছে। দেখেন আলোটা বাড়ছে কি? কাজ হবে ম্যাজিকের মতো। এর জন্য এই ফটোশপের এই কাজটা অবশ্যই আপনাদের শিখতে হবে। ইমেজ যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট এইরকম পরিষ্কার করতে পারেন, তাহলে ইমেজ কিন্তু আপনার অ্যাকুরেটভাবে অ্যাপ্রুভ হবে। এখন আমি এটাকে একটু এই দিকে রাখছি কিসের জন্য, আপনাদের ইমেজটা দেখার জন্য। এই দেখেন লাইটটা যে এখানে আমার, এটা দেখেন বাড়ে বাড়ে, দেখেন তো এই গাছের গোড়াগুলা কি পরিষ্কার হয়েছে। দেখেন বেশি দিলে ওইদিকে নষ্ট হয়ে যাচ্ছে, আমি ওইদিকে করবো না। দেখেন আগে ছিল কিরকম, এখন কিরকম হয়েছে দেখেন।
এখন এই জায়গাটা একটু বাড়াইয়া দেই। দেখেন ইমেজের কোয়ালিটি ভালো থাকে এরকম কিছু করতে হবে। হ্যাঁ, এটাকে একটু কমায় দিলাম, এটাকে একটু কমায় দিলাম। ইমেজ কোন জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে এটা দেখতে হবে। এই জিনিসটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। দেখেন একদম রিয়েল রিয়েল ভাব তৈরি করবেন। এই প্রসেসগুলো যদি অ্যাপ্লাই করতে পারেন, দেখেন আগে অন্ধকার ছিল না এই জায়গাটা, এখন এই রৌদ্রের আলোটা এদিকে চলে আসছে। তো এটা এভাবে এখান থেকে যত লাড়াচাড়া করবেন এতই কিন্তু ইমেজের কোয়ালিটি ভালো হবে। দেখেন আমার এটা এখানে থাকবে। এটুকু করার পরে আমি এটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে দেখেন আগের চাইতে কি এটা আলো বাড়ছে না, গাছের গোড়াটা এখন দেখা যাচ্ছে। তো এখন আমার কাজটা কি, আমার কাজটা হচ্ছে এই রেকর্ডটাকে বন্ধ করে দেওয়া। এখন আমি একটাও সেভ করতে পারি, পাঁচটাও সেভ করতে পারি, একশোও সেভ করতে পারি এক ক্লিকে। এই রেকর্ডটা তৈরি করা মানে আপনার কাজ হয়ে যাওয়া। তো এখানে দুইটা ছবি আছে, আমি চাইলে দুইটাও ওকে করতে পারি, দশটা থাকলে দশটা করতে পারি। যেহেতু হোল্ডারে আমি দুইটা রাখছি, দুইটাই আমি করলাম। তো এখন এক কাজ হচ্ছে ফাইলে ক্লিক করা, ফাইল থেকে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট থেকে ইমেজ প্রসেসর, এটাই। এখান থেকে আমার ফাইলটা ধরায় দেবো, শুধু কিচ্ছু করার দরকার নাই। এই যে ডাউনলোড, এই যে এটাতে ধরায় দিয়ে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলে এ- এখানে দিতে হবে আমার, আমার নামের যেটা, হ্যাঁ আমার নামের যেটা, এটা ধরাইতে হবে। এই দেখেন, এই যে লাস্টে আমার নামেরটা, নামেরটা উঠাই দিলাম। দেওয়ার পরে এই যে রানে ক্লিক করবেন, এখানে কিচ্ছু করা দরকার নাই, শুধুমাত্র এই ফোল্ডারটা, এইখানে কোনো জায়গায় ক্লিক করা দরকার নেই। রানে ক্লিক করলে আমার দুইটা ইমেজে দেখেন এই ইমেজটা কি কেমন ছিল আর এটা কেমন হয়েছে, একদমই চকচকা হয়ে যাবে গা। দেখেন জিনিসটা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে দুইটা, এই দুইটার নাম আমি এখন পরিবর্তন করে দিচ্ছি, আপনাদেরকে চাক্ষুষ প্রমাণ আমি দেখাবো। এই যে এন এন দিলাম, এটি হলো আগের, আর এটার ভিতরে যে দুইটা, এই যে ওয়ান টু, এটার নামই আমি পরিবর্তন করে দিচ্ছি ওয়ান, ওই যে ওয়ান টু, এই দুইটাকে আমি এখান থেকে বের করে নিচ্ছি, কাট করে বের করলাম। হোল্ডারের এইখানে রাখবো যাতে আপনারা জিনিসটা দেখতেই পারেন। আমি আহ, বড় করে দিচ্ছি, দেখেন। এখন জিনিসটা দেখেন, এই ইমেজটা, এই ইমেজটা আমাদের ব্যবধান আছে, আপনাদেরকে দেখানো, দেখেন এইটার সাথে এটা ব্যবধান আছে কিনা দেখেন। হ্যাঁ, জীবনে অনেক ভিডিও দেখছেন, অনেক কিছু শিখছেন, সবাই অনেক কিছু জানে। আমি কাউকে খারাপ বলবো না, দোষারোপ করব না, বকাবাজিও করব না। আমার ভিডিও দেখে অনেকে মন্তব্য করবে, ভাই মন্তব্য কখনো গন্তব্য পৌঁছাইতে পারবে না, পারবে না, পারেও না। একটা জিনিস মনে রাখবেন, মন্তব্য কখনো গন্তব্য পৌঁছাইতে পারবে না। মানলে বুঝপাতা, না মানলে তেজপাতা। আমাদের অনেক ছাত্র আছে, হ্যাঁ, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর।
আমি সেই বিষয়টাই আপনাদেরকে আজকে দেখানোর জন্যই এই ভিডিওটা করলাম। এই ইমেজটা, এই ইমেজটার সাথে কি ব্যবধান আছে? লাইটিং হচ্ছে, চেহারা তো অন্ধকার ছিল, এটা কি লাইটিং হচ্ছে? এটা তো আমি লাইটিং করি নাই, লাইটিং করছি এটা, এটা হচ্ছে না। একশো থাকলেও একশো কমপ্লিট হবে। এই যে ইমেজটা, এই ইমেজটা কি অন্ধকার না? এটা কি পরিষ্কার? গাছের গোড়াটা দেখা যায়, এটা গাছের গোড়া দেখা যায়, দেখে তো। আপনারা দেখার পরে এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া শেয়ার করবেন, যাতে দশজন ব্যক্তি শিখতে পারে, ইমেজ আপলোড করে অ্যাপ্রুভ করাইতে পারে। সবার কাছে আমার অনুরোধ রইল। আর এই ভিডিওটা ফেসবুকে বিভিন্ন মার্কেটে যদি কেউ গ্রুপে যে কোনো জায়গায় শেয়ার করেন, স্ক্রিনশট দিলে ক্যানভা গিফট পাবেন। আমি সবাইকে ক্যানভা দিব, ফ্রিতে দিব, ফ্রি ক্যানভা ফ্রি, ফ্রি দিব, ফ্রি, কোনো কথা নেই। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর আমার ভিডিও অ্যাভেলেবেল দেখার দরকার নাই, আমার ইনকামে দেওয়ার দরকার নাই, কারণ এই ইউটিউবের ইনকাম দা আহামরি কিছু হবে না, একদম খোলামেলা কথা। আর যদি কেউ মিথ্যা, আমার এই ভিডিওতে কেউ মিথ্যা কমেন্ট করেন, আমি নিশ্চয়ই তাদেরকে বলবো মেডিসিনের প্রবলেম আছে, কারণ মিথ্যা কথা আমি পছন্দ করি না, কারো দশ টাকা মেরে খাওয়ার চিন্তা ভাবনা করি না। এর জন্য বলি, আপনারা অনলাইনে কেনাকাটা করার আগে সতর্ক হয়ে কিনবেন। আমাদের এই যে মেটামাস্টার সফটওয়্যারটা এক ক্লিকে এসইও হয়, ট্যাগ টাইটেল এসইও করার জন্য সেরা সফটওয়্যার। একটার ভিতরেই tag, title, S E O, description, file name সব কিছু কমপ্লিট, ফাইভ স্টার রেটিং সহ এখানে সব ধরনের ফাইল কমপ্লিট করা সম্ভব। ইমেজ প্রম জেনারেটর সহ অ্যাড করা হয়েছে, প্রম জেনারেট করতে পারবেন, ভিডিও এসইও করতে পারবেন, ভেক্টর যত ধরনের আছে এসভিজি, ইপিএস, এআই সব আপনি এখানে এসইও করতে পারবেন, ইমেজ এসইও করতে পারবেন, পিএনজি করতে পারবেন, জেপিজি, মানে এ টু জেড ফাইল এখানে এসইও করা সম্ভব, সিএসভি ফাইলও নেওয়া সম্ভব। এখানে এ টু জেড বিষয় আছে। আমি অন্যান্য ভিডিওতে ফুল প্রসেসগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন। আর এখানে আমাদের মাস শেষ হলে জেমিনি একটু প্রবলেম করে, এর জন্য এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এই যে একটা রুল আছে, এই রুলটাকে ধরবেন, এবার নিচে নামাবেন। এই যে লেগেসি মোডটা, এটাকে এভাবে হলুদ কালার করে অন করে দিয়ে আবার নিচে যাবেন, এখানে সেভ করে দিবেন। দেখেন এই যে ওকে সাকসেসফুল। এই কাজটা করে দেওয়ার পরে আপনি এখানে এই যে ম্যানেজ, এখানে কয়েকটা জেমিনি অ্যাড করিয়া আপনি কাজ করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। হান্ড্রেড পার্সেন্ট প্রপারভাবে কাজ করতেছে, কোনো উপকার যায় জামালা ছাড়াই। আশা করি এটাও বুঝছেন। তারপরে আমি নিয়ে আসলাম আরেকটা সফটওয়্যার, সেটার নাম এটা কি, এটা হচ্ছে এই যে এই যে সফটওয়্যারটা আপনাদের মাঝে আমি দেখাই দিয়ে যাচ্ছি। আমি কিছুক্ষণ আগে এখানে কিছু ইমেজ প্রসেসিং করছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আমার কোয়ালিটির বিষয়টা তো আপনাদেরকে দেখাইলাম, এইভাবে কোয়ালিটিফুল করলে এখানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। তা আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব। এই যে ইমেজগুলা, এই দুইটা ইমেজ রে আমি এই দুইটা ইমেজ করলাম, যে ওয়ান টু দুইটা আমি প্রসেসিং করলাম, আর এই যে এন এন দুইটা, এটি হলো আমার আগের। তা আপনারা তো কি করতেছেন, আপস্কেল কইরেই আপলোড করে দিতেছেন। দেখেন এই ইমেজটা, অন্ধকার ইমেজটা কি কেউ নিবে না এই ইমেজটা নিবে, একদম ঝলমলে ঝলমলে চকচকা এটা নিবে না এই যে এইটার চাইতেও এটা দেখেন কতটুকু পরিষ্কার হয়েছে। তো এখন আমি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি, আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। আপনার মন থেকে, হৃদয় থেকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনি লিখে যাবেন কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন, এবং এই ভিডিওটা দেখার পর যদি কিছু শিখে থাকেন সেটাও লিখবেন, ভালো মন্দ বলে যাবেন। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করার, কারণ আরো দশজন ব্যক্তি যাতে শিখতে পারে। ইউটিউবে হাজারো ভিডিও আছে, আমি কাউকে ছোট করছি না, কিন্তু এইরকম প্রসেস খুবই খুবই বাংলা ভিডিওতে খুব কম দেখায়। বিদেশি ভিডিওতে আছে, আপনারা বিদেশি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ওরা কিন্তু ভালো কিছু শিখায়, ঠিক আছে? তাই আশা করি আজকের ভিডিও দেখছেন, যে আপলোড করা তো আর দেখানোর কোনো প্রয়োজন নাই, আপলোড সবাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ধরনের এআই লাগে আমার সাথে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই। রিপ্লেস গ্যারান্টি তো বুঝতেই পারছেন, প্রবলেম হইলে টাকা ফেরত, এর সাথে আর কোনো কিছু নাই। কিরা কসম কাটার কোনো জায়গা নাই, কিরা কসম কাটে শয়তান। মুসলমান ব্যক্তি কখনো কিরা কসম কাটে না, কারণ কিরা কসম কাটা এটা একেবারে ইসলাম শরীয়তে নাই। তাই আমি কিরা কসম আপনাদেরকে কাটিয়ে দেখতে পারবো না, কারণ যেহেতু এটা একটা কিনা বিচার বিষয়। তারপরে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, লস হয় আমার হোক, আপনার কোনো লস নাই। হ্যাঁ, বিশ্বাস হয় নিতে পারেন, আর বিশ্বাস না হলে ভাই অন্য জায়গাতে নেবেন, কোনো সমস্যা নাই। এতে আজে বাজে কমেন্ট করার কোনো দরকার নাই, কারণ কি দুই টাকার জিনিস বিক্রি করে আপনার কাছে মাথা বিক্রি করতে পারবো না, হ্যাঁ জবান বিক্রি করতে পারবো না, এই হলো বিষয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।